নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। তাই চলে আসলাম আজকে খুব সুন্দর এবং টেস্টি একটা রেসিপি নিয়ে। দেখো, দেখলেই মনে হচ্ছে খাই খাই, বাটি ধরে খেয়ে নিয়ে এখনই, এতটাই লোভনীয় হয়েছে। হ্যাঁ বন্ধুরা, খুব সুন্দর একটা রেসিপি আজকে নিয়ে এসেছি, এঁচোড় রেসিপি। এঁচোড় রেসিপি দেখো, এঁচোড় দিয়ে চিংড়ি দিয়ে রেসিপিটা কত সুন্দর লাগছে দেখতে। চলো তার জন্য দেখো, এই এঁচোড়টা একদম গাছ থেকে পাড়া টাটকা, তবে এঁচোড়টা একটু মনে হচ্ছে বয়স হয়ে গেছে, তবুও আমি আজকে এই এঁচোড়টা রান্না করব। বন্ধুরা কিভাবে সেটাই দেখো। অবশ্যই বন্ধুরা একটা লাইক দিয়ে দেখবে। আমার রেসিপিগুলো কেমন হয় একটু কমেন্টের মাধ্যমে জানাবে। আমি এঁচোড়টা রান্না করব একটুখানি চিকেন বা মটনের স্টাইলে, সেজন্য একটু বড় বড় করে কেটেছি। আলু আর এঁচোড় দুটোই খুবই বড় বড় করে কেটেছি, দেখতে যাতে মনে হয় একটা মাংসের পিস। দেখলে নিশ্চয়ই বুঝতে পারছো আমি কতটা বড় কেটেছি। কেটেছি কিন্তু নুন হলুদ আর তেল দিয়ে। নুন হলুদ তেল দিয়ে কাটলে বাটিতেও কষ লাগে না, কড়াইতেও কষ লাগবে না, কোথাও কষ লাগবে না। খুব সুন্দরভাবে আঠাগুলো ধোয়া হয়ে যায়। এবার কড়াইতে দিয়ে দিয়েছি গরম জলের মধ্যে এঁচোড় আলুটা তুলে দিয়েছি, নুন আর হলুদ। নুন আর হলুদ দিয়ে ভালো করে সেদ্ধ করব। চলো সেদ্ধ হোক। আর এদিকে আমি নিয়েছি কয়েক পিস চিংড়ি, বড় মানে খুব বড় না খুব ছোট না, তো কয়েক পিস নিয়েছি। খুব বেশি চিংড়ি দিলেও আবার ভালো লাগে না, তো আমি অল্প কয়টাই চিংড়ি রেখেছি এঁচোড়টা বানানোর জন্য। চিংড়িটা রেডি করে নিয়েছি ছাড়িয়ে, এদিকে এঁচোড়টাও সেদ্ধ হয়ে গেছে। তো আমি এঁচোড়টা এবার নাবিয়ে নেব। এঁচোড়টা আমি এবার নাবিয়ে নেব। নাবিয়ে নিয়ে ওই কড়াইতে গরম করতে বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি। এখানে সাদা তেল একটু বেশি করে দিয়েছি। চিংড়ি মাছগুলো একটু হালকা ভাজবো, খুব বেশি ভাজবো না। আমি কিন্তু চিংড়ি মাছে নুন হলুদ কিছুই মাখাই নাই, কারণ আমার মনে হয় নুন থাকলে চিংড়ি মাছ থেকে অনেক জল বেরোয়, সে কারণে আমি নুনটা মাখি নাই, আমি এমনিই ভেজে নিলাম। তরকারিতে দিলে এর মধ্যে নুন ঢুকে যাবে সেই কারণে। তো দেখো ভাজা হয়ে গেছে, হালকা করে ভেজেছি, খুব বেশি ভাজি নাই। দেখতে থাকো বন্ধুরা আমি কিভাবে আজকে এঁচোড়টা, ওই তেলে এঁচোড়টা আমি একটু ভেজে নেব ভালো করে, কারণ এঁচোড়টা একটু না ভেজে নিলে গন্ধ ছাড়বে, তাই জন্য আমি একটু ভেজে নিচ্ছি। তো বন্ধুরা সবাই এঁচোড়টা আমি ভালো করে ভেজে নেব। এক দেখো এঁচোড়টা আমার ভাজা হয়ে এসেছে। এবার আমি এঁচোড়টা তুলে নেব। খুব বেশি ভাজবো না, খুব বেশি ভাজলে তো আবার মানে ছিবড়ে হয়ে যাবে, সেই কারণে আমি এই অবস্থাতেই তুলে নেব। তো ওই তেলেই এবার সম্বার দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন মানে সাদা জিরে আর হচ্ছে গিয়ে গরম মশলা। এখানে আমি সম্বার দিলাম আর দিয়ে দিলাম কয়েক কোয়া রসুন, গোটা রসুন, আর দিলাম পেঁয়াজ। এই হচ্ছে আমার পাঁচফোড়ন মানে সম্বার দেওয়ার জিনিস। আমি ভালো করে পেঁয়াজটা আর রসুনটা ভালো করে একটু ভেজে নেবো, যতক্ষণ না ভাজা ভাজা গন্ধ বেরায়। তো নাড়তে থাকবো, ভেজে নেবো ভালো করে। লাল লাল করে ভেজে নিলেই খেতে এবং গন্ধটাও খুব ভালো হয়, নাহলে কাঁচা গন্ধ ছাড়ে পেঁয়াজ থেকে, ভালো লাগে না। তো চলো এবার বাটা মশলা হিসেবে, গুঁড়ো মশলা হিসেবে কি ব্যবহার করলাম। আমি কিন্তু তেলের মধ্যে হলুদ দিই, সবাইকে বলছি তেলের মধ্যে হলুদ দেবে, হলুদের গন্ধ বেরাবে না, অথচ খুব সুন্দর একটা কালার আসবে। আর হলুদের তোমার কালারটাই পুরো চেঞ্জ করে দেবে, যতই লঙ্কার গুঁড়ো দাও দেখবে কালার সহজে হয় না। আর এখানে দিয়ে দিলাম আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, তো ওটা আমি দিয়ে দিলাম। আর গুঁড়ো মশলা হিসেবে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, তো ধনের গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো দিলাম। আর কালারের জন্য দেব অল্প একটু মানে গুঁড়ো লঙ্কা, কিন্তু গুঁড়ো লঙ্কা যারা খাও না, না দিলেও চলবে, এমনি কালার এসে যাবে, খুব সুন্দর মিষ্টি কালার আসবে। হয়তো লাল কালারটা আসবে না, কিন্তু খুব সুন্দর একটা কালার আসবে। আমি এখানে টমেটো ব্যবহার করছি একটু বেশি, ছোটো সাইজের দুটো টমেটো দিয়েছি। টমেটোটা দিলে আমার খুব ভালো লাগে। হালকা জল দিয়ে ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব, যতক্ষণ না একটা ভাজা গন্ধ বেরোবে মশলার থেকে ততক্ষণ আমি মশলাটা কষাতে থাকবো। এবং দেখতে থাকো বন্ধুরা কিভাবে আমি মশলাটা কষিয়ে নিই, কীভাবে রান্না, আরও কিছু মশলা অ্যাড করি কি না, তো না দেখলে বুঝবে না, একভাবে দেখতে থাকলেই বুঝতে পারবে। তো দেখো আমার মশলাতে ভালো গন্ধ বেরিয়েছে, কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। দিয়ে দিলাম এখানে 2 চামচের মতো দই, আমি ফেটিয়ে রেখেছিলাম টক দই, ওটা দিয়ে দিলাম। তো দেখো কালারটা কত সুন্দর এসে গেছে। আমার তো মনে হচ্ছে মশলা দিয়েই খাওয়া হয়ে যাবে আজকে, চিকেন দেওয়ার আগেই, মানে চিকেন কষানোর মতোই হয়েছে। এখানে দেবো আমি কিন্তু চিকেন নয়, সরি, এখানে দেবো আমি এঁচোড়, কিন্তু মনে হচ্ছে চিকেন, এতটাই গন্ধ বেরোচ্ছে। এবারে দিয়ে দিলাম এঁচোড় আর আলুটা।
পুরো রান্নাতে এখনও পর্যন্ত নুন পড়ে নাই, বুঝতে পেরেছ বন্ধুরা? তো সেই পরিমাণে নুনটা দিতে হবে যতটা লাগবে। আমি পরিমাণ মতো নুন আর স্বাদ ব্যালেন্স রাখার জন্য আমি এখানে চিনি দিয়ে দিলাম হাফ চামচের মতো। যে যেরকম মিষ্টি দেবে অবশ্যই স্বাদ ব্যালেন্সের জন্য চিনিটা দেবেন সবাই, ভালো লাগবে। এই ধরনের সবজি যে কোনো রান্নাতে হালকা যদি মিষ্টি দাও, নুন আর চিনি এ দুজনকে খুবই পাশাপাশি রাখা দরকার। এদের মিষ্টিত্ব আর বন্ধুত্ব গাঢ়ত্ব দুটোই সমান। এদেরকে যত পাশাপাশি রাখবে তত জীবনের সুখময় আর শান্তি সমৃদ্ধি সব কিছু দিক থেকে উন্নতি হতে থাকবে। দেখে নিও, নুন মিষ্টি জীবনের খাট্টা মিঠা একটা লেগেই থাকে। তো যেমন আমাদের সুখ দুঃখ, তেমনি সবজির মধ্যে এটা হচ্ছে সুখ দুঃখের মতো। নুন মিষ্টিটা অবশ্যই দেবে সকল বন্ধুদের, এইটুখানি আমি বলতে পারি। তো দেখো আমি কষিয়ে নিচ্ছি, এখানে খুব সুন্দরভাবে কষাতে থাকবো। যেভাবে চিকেন মটন কষানো হয় ঠিক সেভাবেই আমি কষাবো। মানে এতটাই লোভনীয় বলবো, মানে খুবই টেস্টি। এইরকমইভাবে যদি চিকেন মানে এঁচোড়টা করো না, পুরো চিকেন রেখে এটা খাবে, এতটাই আমি বলতে পারি, খুব স্বাদ হয় খুব। তো দেখো আমি অল্প, খুবই অল্প জল দিয়েছি, বেশি জল দিইনি, কারণ সেদ্ধ করা জিনিস তো, তাই কষিয়েছি তাতেও সেদ্ধ হয়ে গেছে, তো আর কিসের জন্য দেবো। সবশেষে দিয়ে দিলাম হাফ চামচের মতো ঘি আর গরম মশলা দিয়ে ভালো করে আমি আবার একটু নেড়ে ঢেকে রেখে দেবো, বেশ কিছুক্ষণ ঢেকে রাখবো। চিংড়ি মাছটা কিন্তু আমি কষানোর সময়ই দিয়ে দিয়েছি, আমি ওটা বলতে ভুলে গেলাম। তো চিংড়ি মাছটা কষানোর সময়তেই একসঙ্গেই দিয়ে দিয়েছি, এঁচোড়ের সঙ্গে চিংড়ি মাছটাও দিয়ে দিয়েছি। তো দেখো লাগছে না লোভনীয়, সত্যি বলছি, এই এক সবজিতে মানে এক রেসিপিতেই খাওয়া হয়ে যাবে। আমরা তো বাটি ভরে ভরেই খেয়েছি, তোমরা চাইলে এই ধরনের এঁচোড় রেসিপি আরও আরও বানিয়ে খেতে পারো, খুবই টেস্টি। তো বন্ধুরা রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই লাইক আর কমেন্টের মাধ্যমে জানাবেন, শেয়ার করে দেবে, শেয়ার করে বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দেবে। আর যদি আমার চ্যানেলের রেসিপিগুলো ভালো লাগে, আরও অনেক রেসিপি আছে, সেগুলো একবার ভিজিট করবেন। নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশে বাড়ি।